ভারত আমেরিকার সম্পর্ক এক সময় যাকে বলা হতো কৌশলগত মধুচন্দ্রিমা কিন্তু সাম্প্রতিক বাণিজ্য বিরোধ আর কূটনৈতিক অসস্থিতি সেই সম্পর্কে এনেছে শীতলতা এর মধ্যে জার্মান গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত চারবার ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু কোনোবারই সাড়া দেয়নি মোদী ফলে প্রশ্ন উঠেছে এই নিরবতা কি শুধু ক্ষোভ নাকি কূটনৈতিক কৌশল ভারত পাকিস্তান যুদ্ধবিরতি থেকে শুরু করে শুল্ক বৃদ্ধি হোয়াইট হাউস বারবার সমালোচনার তীর ছুঁড়েছিল দিল্লির দিকে ফলে সম্পর্কে অবনতি ঘটে দুই দেশের এর মধ্যেই ফোনে যোগাযোগ করতে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু জার্মানির প্রভাবশালী দৈনিক ফ্র্যাঙ্ক ফুটার এলজিমেইল জানিয়েছে অন্তত চারবার করা সেই কল ধরেনি নরেন্দ্র মোদী প্রতিবেদনে বলা হয়েছে ট্রাম্প যখন ভারতের রপ্তানি পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক চাপাচ্ছেন তখনই বারবার ফোন করেছিলেন মোদীকে কিন্তু ক্ষুদ্ধ ও সতর্ক মোদী নাকি একবারও কথা বলার আগ্রহ দেখায়নি বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ফরেস্টেন বেনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি শেয়ার করতেই তা বিশ্বজুড়ে আলোচনায় আসে কেন মোদী ট্রাম্পকে এড়িয়ে গেলেন তাও ব্যাখ্যা দিয়েছেন জার্মান সংবাদ মাধ্যম তারা বলেছে ভিয়েতনামের উদাহরণ মাথায় রেখেই সতর্ক ছিলেন ভারতের প্রধানমন্ত্রী তখন একবার ফোন আলাপে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন একটি বাণিজ্য চুক্তি করার অথচ সেটি ছিল সম্পূর্ণ ভ্রান্ত তাই এমন ফাঁদে আবারও পা দিতে চাননি নরেন্দ্র মোদী এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র বুধবার থেকে কার্যকর করেছে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক নির্দেশিকায় বলা হয়েছে ইস্টার্ন টাইম জোন অনুযায়ী সাতাইশ আগস্ট রাত বারোটা এক মিনিট থেকে কার্যকর হবে নতুন কর অর্থাৎ বুধবার ভারতীয় সময় সকাল নয়টা একত্রিশ মিনিট থেকে শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন কূটনীতির মঞ্চে ফোনের নিরাপত্তাও একসময় উচ্চকণ্ঠের চেয়েও জোরালো বার্তা বহন করে মোদীর না বলা হয়তো এক প্রকার প্রতিবাদ আবার হতে পারে রাজনৈতিক দূরদর্শিতার প্রকাশ তবে এটাই স্পষ্ট একসময় উষ্ণ থাকা দিল্লি ওয়াশিংটনের সম্পর্ক এখন শীতল স্রোতে ভাসছে